এর আগে বহু সিনেমা বা ওটিটিতে আমরা বেনারস দেখেছি। এই বেনারসে বিভীষিকা কেন আলাদা সেটার একটা মূল কারণ হচ্ছে আমরা, আমি খুব হলফ করে বলতে পারি, সারা ভারতবর্ষে এখনো পর্যন্ত যে যে ছবি এসছে সেটা বেনারসের ওপর যা যা ছবি হয়েছে তাতে আজ পর্যন্ত কোনোদিন একটা জিনিস কেউ কোনোদিন দেখাননি, এবং আমাদের ছবির ক্লাইম্যাক্স সেই বিষয়টার ওপর, that is masan holi. এটা বেনারসের একটা খুব অদ্ভুত হোলি, যেটা হোলির দুদিন আগে হয়, এবং আমাদের ছবির মাসান হোলি, আমাদের ছবির যে ক্লাইম্যাক্স সেটা সম্পূর্ণ মাসান হোলিতে শুট করা। সেটাই আমার মনে হয় এই গল্পের সবচেয়ে বড় একটা ইউনিক ব্যাপার। ও এক একেন বাবুকে এঁকেছে, আমার মনে হয় একেনের কিছু বলা উচিত।
আচ্ছা, পেছনে লিখেছে একেন বাবুকে অনেক শুভেচ্ছা সহ অন্তঃবর্ণা চট্টোপাধ্যায়, তারিখ মঙ্গলবার, সযত্নে ডক্টর অভিষেক চট্টোপাধ্যায়, শ্রীমতী উদিতা চট্টোপাধ্যায়। এবারে আমার ছবি এঁকেছে, অনেক বেশি চুল দিয়ে দিয়েছে মাথায়। এবারে আমি বলবো যে সোমক, আমাদের প্রমথ, প্রমথ কিছু বলুক।
আর শুভদীপ এসছে, শুভদীপের জন্য জোরে হাততালি, মিউজিক।
আমাদের এই একেনের ব্যাকগ্রাউন্ড স্কোর এবং গানের জন্য যিনি আমাদের সাহায্য করেন তিনি হচ্ছেন শুভদীপ গুহ।
ইয়েস, আরে জোরে হাততালি আরেকবার এভরিবডি।
একটা জোরে হাততালি।
Thank you. খুব
শুভদীপ, এইবারে যে অ্যারেঞ্জমেন্টটা চেঞ্জ হয়েছে সেটা চমৎকার হয়েছে, দারুণ। আমরা সবাই, তাই না, দারুণ।
দারুণ হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের টাইটেল ট্র্যাকে যে অ্যারেঞ্জমেন্টটা ছিল সেটা বেনারসের এই ছবিটার জন্য ওরা ও Indian ইনস্ট্রুমেন্ট ইউজ করে নতুন একটা ভার্সন করেছে, যেটা চমৎকার লেগেছে আমাদের।
ইয়েস।
বলো সহস্র।
আচ্ছা, না হ্যাঁ, আমি তুই তুই যাবি আগে? না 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 না, ছি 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 ছি।
তোর হাতে মাইক, আমি মাইক কাটতে পারি এরকম।
একটা খুব দারুণ অবজারভেশন, সেটা হচ্ছে সবচেয়ে বেশি হাততালি যারা দিচ্ছে তারা, তাদের যাদের হাতে কোনো ফোন নেই। এটা দারুণ হয়েছে, আমার হেভি লাগছে। যাই হোক, ওকে। সবার আগে যেটা বলতে চাই সেটা হচ্ছে এটা সিনেমা হলে রিলিজ করছে। অনেকেরই এটা হয় যে hoichoi তো ষোলো তারিখ টিভিটা অন করে কই দাদা এলো না তো। হ্যাঁ, এটা কিন্তু সিনেমা হলে রিলিজ হয়েছে because Hoichoi Studios, this is a new initiative. Hoichoi এতদিন it was an O T T platform, it is still an O T T platform, কিন্তু hoichoi studios আলাদা একটা ভেঞ্চার যেখানে এর আগেও আপনারা সিনেমা দেখেছেন, এর পরেও দেখবেন। তো সেই ব্যানারে এটা একেনের প্রথম ছবি এবং আগামী দিনে আরো অ্যাসোসিয়েশন হবে। পাশাপাশি আমার যেটা মনে হয়, যেটা আমরা যখন ফাইনালি দেখলাম, যতটা দেখলাম যে প্রচুর রং দেখা যাবে একটা বড় পর্দায়, you can see a lot of colours. সেটা ও আচ্ছা বাবা, ঠিক আছে। না না, এটা আমার ন্যাচারাল একটা ডিসপোজিশন, আমি সাইডে সরে যাওয়া যায়, মানে প্রফেশনাল অ্যাঙ্কার তো আমাদের মঞ্চে আছেন বলে আমি সরে যাই। যাই হোক, তো সেক্ষেত্রে অনেক প্রচন্ড কালারফুল দেখতে লাগছে, সে ঘাট বলুন বা মাসান হোলি বলুন। এবং মাসান হোলির একটা বিষয় আছে যে যেমন রং আছে তেমনি তার মধ্যে অনেক মুভমেন্ট আছে, তারই মধ্যে একটা গুরুত্বপূর্ণ দৃশ্য ঘটে চলেছে। তো সেখানে সেটা আমার মনে হয় বড় পর্দায় দেখলে যে ব্যাপারটা হচ্ছে ইম্প্যাক্টের কথাটা সবাই বলে, যে সবাই ধরে রাখতে পারে, আমার মনে হয় ওই দৃশ্যগুলো খুবই মনোগ্রাহী হবে। এবং গরমের ছুটি, ছুটির মেজাজটাকে মাথায় রেখেই একটা অন্য জায়গায় নিয়ে যাওয়া, এইটুকু বোঝা গেছে যে যখনই একেনবাবু কোথাও যান তার সঙ্গে দর্শকও বেরিয়ে পড়েন একটা যাত্রায়। সবাই যে কেস সলভ করছে তা নয়, কিন্তু সবার একটা যাওয়া হয়, একটা যাওয়া হয়, খাওয়া হয় এবং সেখান থেকে কিছু পাওয়া হয়। তো একেনবাবুর ক্ষেত্রে যাওয়া, খাওয়া আর পাওয়া, এই তিনটে জিনিসই থাকবে। না না, সব কিছু নয় ভাই, ওসব কিছু নয়, না না না, আরে বাস কার রুলাएगा क्या? না, ষোলো তারিখ সিক্সটিন্থ অফ মে ছবি রিলিজ করছে হলে, পরে ওটিটিতে আসবে। তাই খুব আরেকটা সুবিধা হচ্ছে, প্রচন্ড গরম যখন লাগবে ঠান্ডা সিনেমা হলে বসে থাকতে ভালো লাগে, এইটা মাথায় রাখবেন। এবং যখনই যে যাবেন দেখবেন দি একেন বেনারসে বিভীষিকা, গিয়ে চলে যাবেন সবাই মিলে। Thank you, thank you ভাই। এবার ভাই ভাই দাদা এক সেকেন্ড, ভাইয়ের কিন্তু জেল্লা বেড়ে গেছে, ঠিক আছে? ভাই আগে ট্রেলার লঞ্চে টি শার্ট পরে আসতো, পাঞ্জাবি ছাড়া কথা বলতো, ঠিক আছে?
আমারও যাওয়া খাওয়া পাওয়া হয়েছে কিছু, তো সেই জন্য এবার ওর বলার পরে আমার এক্সট্রা কিছু বলার আছে?
ইয়েস, আবার বাজে কথা।
একটাই কথা বলবো, যা যা বললো লোকে সেটাই অন্যরকম ভাবে বলবো যে ছবিটা দেখতে যান, প্লিজ দেখুন। ষোলো তারিখ আহ, আমাদের ছবি দি একেন রিলিজ করছে। আপনারা অলরেডি একেনকে এত ভালোবাসা দিয়েছেন। এটা নতুন গল্প, নতুন মানুষ, নতুন আহ, ভাবে বেনারসকে দেখতে পাওয়া।
হুম,
এবং যেটা জয়দীপদা বললো মাসান হোলির কথা, মাসান হোলি আমি নিজেই জানতাম না।
হ্যাঁ আমিও জানতাম।
হ্যাঁ, তো ওখানে গিয়ে আমি দেখতে পেলাম যে মাসান হোলি কি, এবং সেটাকে অসাধারণভাবে শ্যুট করা হয়েছে, গল্পে রয়েছে সেটা। তো আমার মনে হয় খুব ভালো লাগবে। গরমের ছুটিতে কলকাতায় বসে বেনারসের হোলি দেখতে কার না ভালো লাগবে। তো প্লিজ আপনার ষোলো তারিখ যান, হলে দেখুন ছবিটা, আমাদের ছবি রিলিজ করছে, এটুকুনি বলার।
Yes, thank you so much, thank you.
Thank you.
Joydeep মুখার্জির হাত ধরে বছর পনেরো আগে আমার ইন্ডাস্ট্রিতে প্রথম কাজ টেলিভিশনে গানের ওপারে সিরিয়ালের ডিরেক্টর ছিলেন জয়দীপ দা। বহু বহু দিন বাদে আবার একসঙ্গে কাজ করার সুযোগ পেলাম।